অনেকদিন ধরেই আপনারা দুম্বা এবং ভেড়ার ফার্মের ভিডিও দেখতে চেয়েছিলেন। আজকের আমি আপনাদেরকে দেখাবো বীরভূম জেলার এমন একটা Dumba farm যেখানে দুম্বার ব্রিডিং করানো হয়। এখানে কিছু কিছু দুম্বা রয়েছে একশো কেজির উপরে। চলুন বন্ধুরা, অনেক সুন্দর একটা ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কাকা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, আমিও অনেক ভালো আছি।
আপনি ভালো আছেন? হ্যাঁ,
কতদিন ধরে দুম্বা পালনের সাথে যুক্ত রয়েছেন আপনি?
ওই প্রায় দু বছর।
এই বয়সে এসে ওই দুম্বা ফার্মে কিভাবে শখ হলো?
ওই শখ ইউটিউবে দেখে আবার শখ হলো।
যখন প্রথম শুরু করেছিলেন কটা দিয়ে শুরু হয়েছিল?
দুটো দিয়ে, মাত্র দুটো।
মাত্র দুটো? দুটোই ফিমেল ছিল?
না, একটা মেল একটা ফিমেল ছিল।
আচ্ছা, তারপর থেকে এখন এই যতগুলো রয়েছে তারপর থেকে এখন এইগুলো,
তারপর থাকা এগুলো, তারপরে আবার মধ্যে আবার তিনটা নিয়ে এসেছিলাম। তার মধ্যে ওই যে দুটো নিয়েছিলাম সে দুটো বিক্রি করে দিয়েছিলাম।
সে দুটো কেন বিক্রি করলেন? ভালো ছিল না?
ভালো ছিল, ওই বড় হয়েছিল নটটা, তাই এবার নর্মালি দুটাতে দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, আমার সামনে একটা অনেক বড় ব্রিডার রয়েছে, এইটা কি প্রথমটা ছিল না আপনার ঘরের বাচ্চাটা, না বাইরে থেকে কিনে এনেছেন?
জি না, এটা বাইশ টাকার কিনে।
বাইরে থেকে কিনে আনা?
হ্যাঁ কিনে, ছোট ছোট কিনেছিলাম।
আমাদের পশ্চিমবঙ্গে সবাই ছাগল পালন করে বা কেউ ভেড়া পালন করে, কিন্তু আপনি এই দুম্বার দিকেই কেন আসা? এর মার্কেটিং কি আপনার এখানে খুব ভালো?
ছাগলে বহুত কিছু ওই ই করে, উপদ্রব করে, আর আর কোনো উপদ্রব নাই তো।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ধরেন খেতে দিলাম, খেলে হ্যাঁ, আর যা দিলাম ওই গুঁড়ো, তারপরে কিছু আটা, কিছু ওই খ্যাট দিয়ে মেখে ওকে খাবার দিয়ে খেয়ে নেয়।
হ্যাঁ, মানে মেনটেন করা খুব সহজ আর কি।
হ্যাঁ, গ্রাম কুশমোড়, বীরভূম।
আপনার ফার্মটা কোথায় রয়েছে? হ্যাঁ,
হ্যাঁ, বীরভূম জেলায়।
বীরভূম জেলায় আর কি। আচ্ছা, আপনার থানা কোথায়?
থানা আমার পাইকড়, পাইকড় থানা।
পাইকর। আচ্ছা, এখান থেকে মুর্শিদাবাদ কত দূর?
মোটামুটি দশ কিলোমিটার হবে,
আর এদিকে ঝাড়খণ্ড আর রামপুরহাট
ওই পনেরো কিলোমিটার। রামপুরহাট আমার আপনার তিরিশ কিলোমিটার।
তিরিশ কিলোমিটার।
হ্যাঁ, মাঝামাঝি।
তার মানে আমরা মাঝামাঝি সবার অবস্থান করছি আর কি, সব বর্ডার কাছাকাছি।
হ্যাঁ মাঝামাঝি। হ্যাঁ হ্যাঁ,
এই দুই বছর ধরে ফার্ম করে, এই দুম্বা পালন করে আপনি কি বুঝতে পারছেন?
খুব লাভবান জিনিস, কিন্তু ওই এখনো বেচা কিনা আমি করিয়ে নি। এই বাচ্চা সঙ্গে সঙ্গে বিচি।
আচ্ছা, কেনার পরে আর বেচেননি?
হ্যাঁ বাচ্চা বিচি, বাচ্চা সঙ্গে সঙ্গে বাচ্চা বেচেছি, একবার বেচেছি তিনটে, এখন বাচ্চা হয়েছে, এগুলো বুঝবো।
বাচ্চা বেচেছেন। কতগুলো বাচ্চা বিক্রি করেছেন? আচ্ছা আচ্ছা, এগুলো বিক্রি করে দেবেন, মানে আপনি বাচ্চা হলে পরে বিক্রি করে দেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বিক্রি করবো। বাচ্চা হলেও বিক্রি করবো। বড় কিছু লাই তো বড় চাইলেও দেবো।
বন্ধুরা, আপনারা অনেকেই দুম্বার ফার্ম দেখতে চেয়েছিলেন বা দুম্বা দেখতে চেয়েছিলেন, আপনারা অনেকেই দুম্বা কিনতে চান যে কোত্থেকে আপনারা ভালো পাবেন, একেবারে ফার্মের দুম্বা কোথায় পাবেন। দুম্বা তো পশ্চিমবঙ্গের অনেক জায়গায় পাওয়া যায়, সেক্ষেত্রে দেখা যায় অনেক জায়গায় ট্রেডিং করে, বাইরে থেকে নিয়ে আসে, রাজস্থান থেকে বিশেষ করে নিয়ে আসে বা অন্য অন্য স্টেট থেকে নিয়ে এসে আমাদের এখানে বিক্রি করা হয়। কিন্তু আজকের এই যে কাকার ফার্মে রয়েছি, এই কাকা কিন্তু নিজে দুম্বাগুলো পালন করেছেন এবং নিজে পালন করে এগুলোকে বড় করেছেন। যেটা প্রথমেই বললো উনি যে দুটো থেকে তার শুরু হয়েছিল, পরে যদিও কিনেছেন।
হ্যাঁ, এই যে এটা, এটা আপনার নিয়ে এসেছিলাম।
এইটা, আচ্ছা, এইটার ওজন কেমন আছে?
এটা ওটার ওজন প্রায় সত্তর কিলো।
প্রায় সত্তর কিলো।
হ্যাঁ,
আচ্ছা, কয় মাস বয়স আছে এটা বা কয় বছর?
মোটামুটি আড়াই বছর হবে।
আড়াই বছর।
হ্যাঁ,
বন্ধুরা দেখুন, আড়াই বছরের বয়সে একটা দুম্বা, চার দাঁত হয়ে গেছে না?
চার দাঁত। হ্যাঁ,
আচ্ছা, কতবার বাচ্চা দিয়েছে?
বাচ্চা তিনবার দিয়েছে ও।
তিনবার।
হ্যাঁ,
আচ্ছা, এক একবারে কটা করে বাচ্চা দেয়?
এক আধবারে দুটো করে বাচ্চা দেয়, দুটো করে বাচ্চা দেয় একবার।
দুটো?
এই এই খাপেই হয়েছে দু একটা বাচ্চা, তারপরে আবার এবার দুটো হবে, দুটো করে বাচ্চা দুটো দিয়েছিল।
মানে প্রথমবারে কটা দিয়েছিল? দুটো। আচ্ছা, আমি যত জানি দুম্বাই একটা দেয়, আপনার এখানে দুটো?
প্রথম প্রথমবারে একটা দিয়েছিল, তারপরে আবার দুটো দিয়েছিল।
দুটো দিয়েছিল।
হ্যাঁ
আচ্ছা দেখুন বন্ধুরা, আপনারা অনেকেই ভাবেন যে একটা করে বাচ্চা দেয় দুম্বায়, আসলে কাকার ফার্মে কিন্তু দুটো দিয়েছিল। সেই বাচ্চাগুলো আছে?
হ্যাঁ, বাচ্চাগুলো আসে।
আচ্ছা, ওই সাইডে মনে হয় বাচ্চাগুলো রয়েছে। বন্ধুরা এদেরকে ধরা একটু মুশকিল, ধরতে গেলে একটু দরাদরি করে, তাই আপনাদেরকে দেখাতে অসুবিধা হচ্ছে।
এই যে এই যে বাচ্চা, এই যে এটা এটা একটা বাচ্চা, এটা একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এইটা এইটার বাচ্চা এইটার?
আর হ্যাঁ, আর মাদিটা বিক্রি করে দিয়েছিলাম।
আচ্ছা, এইটার বাচ্চা হলো এইটা।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স কতদিন হয়েছে?
এটার বয়স ওই সাত মাস আট মাস।
সাত মাস হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা মনে হয় মেল রয়েছে না, মানে ব্রিডার রয়েছে আর কি।
মেল মেল বিটার।
আপনার এখানে অনেক বড় একটা রয়েছে কাকা, এই যে বড় যেটা রয়েছে এইটার ওজন কেমন আছে?
হ্যাঁ, এটা কুরবানি পারপাসে যে কেউ লাগে তা বিক্রি করবো।
আচ্ছা, এই বড়টা, আচ্ছা এই বড়টার ওজন কেমন আছে?
হ্যাঁ, বড়টার ওজন এখন ধরেন প্রায় এক আধ কুইন্টাল হবে।
এক হাত কুইন্টাল বলতে এক কুইন্টাল প্লাস।
হ্যাঁ, এক কুইন্টাল প্লাস।
এই যে দেখুন বন্ধুরা, এক কুইন্টাল ওজনের দুম্বা কিন্তু এটা। আর এদেরকে আমি ধরে এই জন্য দেখাতে পারছি না বন্ধুরা, এরা ধরতে গেলে না অনেক ছোটাছুটি করে, খুব চঞ্চল এরা, কিন্তু এক জায়গায় থাকে। আচ্ছা
হ্যাঁ, গাভিন যদি দুম্বা নেয় তাহলে গাভিনও পাবে, গাভিন।
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা কিনতে চান দুম্বা, যে ফার্ম থেকে খুঁজছেন আমাদের পশ্চিমবঙ্গের ওয়েদারে সেটেল হওয়া দুম্বা, সেগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। আর এইটার ওজন রয়েছে এক কুইন্টাল প্লাস, তাই তো?
হ্যাঁ, এক কুইন্টাল প্লাস।
আচ্ছা, কদিন বয়স হলো এটার?
এটার বয়স প্রায় দু বছর হতে গেল।
প্রায় দু বছর। আচ্ছা, এর যে পিছনের যে মানে চর্বিটা রয়েছে বা মাংসটা রয়েছে পিছনে, আচ্ছা এইটার ওজন কতটুকু আছে?
এটা প্রায় তিরিশ কিলো হবে।
হ্যাঁ, প্রায় তিরিশ কিলো।
হ্যাঁ,
আচ্ছা, এর ভিতরে কি মাংস জাতীয় না চর্বি জাতীয় কিছু?
চর্বি জাতীয়, চর্বি।
চর্বি থাকে ভিতরে না?
হ্যাঁ, চর্বি আসে কিন্তু খুব মূল্যবান চর্বি, এটা খুব ভালো।
আচ্ছা আচ্ছা, এটা থেকে কি কোনো আপনার যে ফিমেল গুলো রয়েছে সেগুলোকে ব্রিড করিয়েছেন?
হ্যাঁ, সবই পেট করে।
এইটা থেকেই?
হ্যাঁ,
আচ্ছা, এর বাচ্চাগুলো কোথায় আছে?
আর বাচ্চা ওই যে ওই ওগুলো, হ্যাঁ না, ওই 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 যে হলছে ওগুলো সব ছোটো, ওই ওটা।
এইটা এইটা তাহলে? আচ্ছা, এই যে এই সাইডে শুয়ে রয়েছে এটা?
হ্যাঁ, এটা, হ্যাঁ, এটার বাচ্চা।
আচ্ছা, এইটার বয়স কতদিন হলো?
এটা ওই মোটামুটি এক আধ মাস হলো।
এক মাস।
হ্যাঁ,
আচ্ছা, এখন কতটুকু ওয়েট আছে?
দশ বারো কিলো হবে তো।
দশ বারো কিলো এক মাসে। আচ্ছা, যখন এগুলো জন্মায়,
আর ওইটা আপনার দু মাস দু মাস হতে গেল, ওটা প্রায় কুড়ি কিলো পঁচিশ কিলো হবে বয়স ওজন ওইটা।
আচ্ছা ওইটা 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 আচ্ছা কুড়ি পঁচিশ কিলো।
হুম,
আচ্ছা, এক বছরে একটা ব্রিডার কতটুকু ওয়েট ওয়েট হয়?
এক বছর বিটা ঠিকভাবে যদি আপনার হয়তো কম করি না হয়তো আশি কিলো বটে।
আশি কিলো এক বছরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সেটা কেমন দামে বিক্রি হবে?
আশি কিলো দুম্বা আপনার যদি বিক্রি হয় তো ধরেন বারোশো টাকা কিলো, বারোশো টাকা কিলো সেই হিসাবে আর।
হুম, বারোশো টাকা কিলো। আচ্ছা, এই যে আপনাদের যে একটা পরব আছে কোরবানি, কোরবানি পারপাস তো এই দুম্বার খুব চাহিদা থাকে।
হুম, হ্যাঁ,
আচ্ছা, আপনার এখান থেকে আপনার এই এলাকাতে কেমন চাহিদা?
আমার এলাকাতে চাহিদা খুব একটা নাই, তবে আমি ওই বেলডাঙ্গা নিয়ে আমি হাটে ঘুরিয়ে, হ্যাঁ, ওই আপনার মাল মালদহা নিজে, কালিয়াচক নিজে, তারপরে বেলডাঙ্গা নিজে।
আচ্ছা হুম, হ্যাঁ, আচ্ছা, সেখানে গিয়ে বিক্রি করেন।
হ্যাঁ
আচ্ছা, কোরবানিতে তো খুব ভালো চাহিদা থাকে দুম্বার।
হ্যাঁ, কুরবানিতে চাহিদা থাকে বাজার।
আচ্ছা, এই যে ব্রিডারটা রয়েছে এইটার দাম কেমন হতে পারে?
এটার দাম আপনার প্রায় এক আধ লাখ টাকা বটে।
আচ্ছা, এই যে ফিমেল গুলো রয়েছে, এই যে আপনার মেল তো দেখালেন, এই যে ফিমেল গুলো রয়েছে, এই ফিমেল আর মেলের দাম কি বরাবরই?
না, মেলে ফিমেলের দাম ও যেগুলো গাভিন সেগুলো ওই আশি পঁচাত্তর এইভাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, যে বাচ্চাগুলো রয়েছে এইগুলোর দাম কেমন আছে? এই যে ধরুন এই একটা বাচ্চা রয়েছে এইটা।
বাচ্চা দুটো আছে, এই বাচ্চা দুটো আপনার তিন মাস না হলে আপনার দুধ ছাড়বে না।
আচ্ছা আচ্ছা, তিন মাস না হলে দুধ ছাড়বে না, তার আগে তো দেওয়াও যাবে না।
হ্যাঁ, তো মাস মাস দুয়েক হলো, কোনো কেউ যদি নেয় তাহলে আমার সঙ্গে এই করি, তাহলে আমি তিন মাস পরে ওকে ব্যাক করবো।
অনেকেই বাচ্চা কিনতে চায়। হ্যাঁ, আচ্ছা, এখন যদি হয় বুকিং করে কেউ, তিন মাস পরে এটার কেমন দাম হতে পারে আপনার কাছে?
তিন মাস পরে আপনার ওই মোটামুটি ধরিলেন ওই সত্তরে দিয়ে দিব জোড়া, সত্তর হাজার।
এক জোড়া সত্তর হাজার। তার এক একটার ওজন কতটুক থাকবে?
ওজন এক একটার ওই মোটামুটি ওই নটটার ওজন প্রায় তিরিশ কিলো হবে।
এই Dumba farm করতে গেলে তো অনেক ইনভেস্টমেন্টের দরকার হয়, প্রচুর পয়সার দরকার হয়।
হ্যাঁ,
কেউ যদি দশটা পনেরোটা দুম্বা কেনে তার কেমন ইনভেস্টমেন্টের দরকার হতে পারে?
দশটা পনেরোটা যদি দুম্বা কিনেও তাহলে অন্তপক্ষে ধরিলেন ছয় সাত হাজার, ছয় সাত সাত লাখ টাকার ব্যাপার।
ছয় সাত লাখ টাকা। দুম্বার দাম প্রচুর, তাই না?
দাম বলছি, দাম এটা আমাদের নবী সাহেবের সুন্নত তো, হ্যাঁ, এই জন্যে দামটা।
এত দাম কেন? আচ্ছা, হ্যাঁ,
আর আমাদের এখানে তো অ্যাভেলেবেল নাই, ওই জন্য হ্যাঁ ধর্মের দিক থেকে দামটা বেশি।
এই ধর্মীয় দিক থেকে মনে হয় দামটা একটু বেশি। কেউ যদি ফার্ম থেকে দুম্বা কিনতে চান তাহলে অবশ্যই কিন্তু এখানে আসতে পারেন। এই যে দেখুন বন্ধুরা বাচ্চাগুলো, আর এই যে বাচ্চা কত সুন্দর দেখুন, এই যে এদেরকে ধরা একটু মুশকিল, মালিক ছাড়া ধরতে পারছে না।
ধরবেন ধরবেন ধরবো।
হ্যাঁ, একটু একটু ধরতে পারেন, আমি একটু ধরে দেখবো যে আসলে বাচ্চার ওজনটা কতটা হতে পারে। এই যে কাকাই ধরতে পারবে, যেহেতু কাকার জিনিস। আর এরা খুব সেন্সিটিভ হয়, এরা বাইরের লোকের মানে আপনত্ব ভাবটা কম, যে কাউকে অ্যাকসেপ্ট করে না শুধু মালিক ছাড়া।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে তাও কাকার নিজের দুম্বা তাই ধরতে পারছে না। আচ্ছা, এখন বর্তমানে ফিমেল কটা আছে কাকা?
ফিমেল আমার কাছে এখন গাভিন ফিমেল আছে চারটে।
চারটে।
হ্যাঁ,
আচ্ছা, আর ব্রিডার আছে মনে হয় তিনটে, তিনটে না?
তিনটা তিনটা বিটার আছে, আর বাচ্চা দুটো আছে।
আচ্ছা, এই যে দেখুন। আচ্ছা, এইটার বয়স মনে হয় আড়াই মাস।
হ্যাঁ, বাচ্চা দুটো যদি কেউ নেয় তাহলে আমি বেচতে চাইবো, বেচবো।
আচ্ছা, বাচ্চা দূর, বিশেষ করে আপনি বাচ্চা বিক্রি করেন।
দু মাস দু মাস দু মাস
আচ্ছা, এই পিছনে এটার ওজন কতটুকু আছে? এই পিছনের এই চর্বিটা
পেছনে যা ওজন, এটা এইটাই তখন পাঁচ কিলো মনে হয়, পাঁচ কিলো বেশি হয় মনে হয়েছে।
পাঁচ কিলো। আচ্ছা, এটার বয়স কতদিন হয়েছে?
এটার বয়স ওই এক আধ বছর,
এক বছরের বেশি হয়েছে।
এই হ্যাঁ এক বছরের বেশি, চোদ্দ মাস হবে।
বাচ্চা দিয়েছে একবারও?
না, গাভিন আছে, গাভিন আছে প্রথম গাভিন প্রায় আড়াই মাস হলো।
গাভীন আছে? কয় মাসের গাভীন আছে? আচ্ছা, এইটার দাম কেমন আছে?
এটার দাম ওই প্রায় সত্তর সত্তর হাজার।
সত্তর হাজার। মানে প্রথমবার বাচ্চা দেবে সত্তর হাজার।
হ্যাঁ, প্রথমবার বাচ্চা দেবে।
আর এই যে দেখুন বন্ধুরা, এটা অলরেডি বাচ্চা দিয়েছে। এই যে আপনাদেরকে দেখাতে পাচ্ছি আমি, এই যে দুধ খাচ্ছে, আড়াই মাস বয়সের বাচ্চা এখনো দুধ খাচ্ছে। আচ্ছা, এই ফিমেলটা কয়বার বাচ্চা দিল?
এটা আপনার তিনবার দিয়েছে।
তিনবার দেওয়া হয়ে গেছে, মানে এইটা নিয়ে তিনবার না
হ্যাঁ, এটা ওটা নিয়ে তিনবার।
ওইটা নিয়ে তিনবার দেওয়া হয়েছে। বন্ধুরা, আপনারা অনেকদিন ধরে এই দুম্বা দেখতে চেয়েছিলেন, অনেকেই কমেন্ট করছিলেন দুম্বা, গারল, ভেড়া এগুলো দেখতে চেয়েছিলেন। আপনাদেরকে আমি আজকে দুম্বা দেখালাম, এক একটা দুম্বার ওজন যেখানে এক কুইন্টাল প্লাস, সেগুলোই আপনাদেরকে আমি দেখালাম। যাই হোক দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই। কেউ যদি দুম্বা কিনতে চান অরিজিনাল একেবারে ফার্ম থেকে, আমাদের পশ্চিমবঙ্গের ওয়েদারে সেটেল হওয়া ফার্ম থেকে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই এখানে আসতে পারেন। কাকা, কেউ যদি আপনার ফার্মে আসতে চায়, অনেকেই দুম্বা নিতে চায়, দুম্বা কিনতে চায়, তাহলে কি করে আসতে পারবে বা আপনার সাথে কি করে যোগাযোগ করবে?
স্ক্রিনে নাম্বার দিয়ে আছে, নাম্বারে ফোন করলে হবে।
আচ্ছা।